দুই হাজার চব্বিশ চলমান ipl সবচেয়ে কম বলে দ্রুততম সেঞ্চুরি হাঁকিয়েছেন যে সকল ভয়ঙ্কর ব্যাটার, তাদের তালিকা দেখে নিন এক নজরে। এ তালিকায় সেরা এগারো নম্বরে অবস্থান করছেন ভারত ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা টি টোয়েন্টি ব্যাটার ও ডানহাতে বিগ হিটার, রান মেশিন ও chase master king Virat Kohli. দুই হাজার চব্বিশ চলমান ipl রাজস্থান রয়্যালসের বিপক্ষে কিং কোহলির ব্যাটে হাঁকানো সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিটি ছিল মাত্র সাতষট্টি বলে। এ তালিকায় টপ টেনে জায়গা দখল করে নিয়েছেন পরাশক্তিশালী মুম্বাই ইন্ডিয়ান্সের ডানহাতে বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার মিস্টার হিটম্যান খ্যাত রোহিত শর্মা। দুই হাজার চব্বিশ চলমান ipl চেন্নাই সুপার কিংসের বিপক্ষে রোহিত শর্মার ব্যাটে হাঁকানো সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিটি ছিল মাত্র তেষট্টি বলে। এ তালিকায় সেরা নয় নম্বর স্থানে নিজের নাম লিখিয়েছেন রাজস্থান রয়্যালসের বাঁহাতি ওপেনার, বিগ হিটার ও বর্তমান ভারত ক্রিকেটের তারুণ্যের আইকন যশস্বী জয়সওয়ালের নাম। দুই হাজার চব্বিশ চলমান ipl মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে জয়সওয়ালের ব্যাটে হাঁকানো সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিটি ছিল মাত্র উনষাট বলে। এ তালিকায় সেরা আট নম্বর স্থানে জায়গা দখল করে নিয়েছেন লখনৌ সুপার জায়ান্টসের ডানহাতি তারকা ব্যাটার ও ভয়ঙ্কর অলরাউন্ডার অস্ট্রেলিয়ার তারকা ক্রিকেটার মার্কাস স্টোইনিসের নাম। দুই হাজার চব্বিশ চলমান ipl চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মার্কাস স্টোইনিসের ব্যাটে হাঁকানো সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিটি ছিল মাত্র ছাপ্পান্ন বলে। দ্রুততম সেঞ্চুরি হাঁকানো ব্যাটার এ তালিকায় সেরা সাত নম্বর স্থানে নিজের নাম লিখিয়েছেন পরাশক্তিশালী টিম চেন্নাই সুপার কিংসের বর্তমান ক্যাপ্টেন ডানহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার ছক্কা দানব খ্যাত ঋতুরাজ গাইকোয়াদের নাম। দুই হাজার চব্বিশ চলমান ipl লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে ঋতুরাজ গাইকোয়াদের ব্যাটে হাঁকানো সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিটি ছিল মাত্র ছাপ্পান্ন বলে। আমাদের ভিডিওগুলো সিলেট গোপালগঞ্জ থেকে দেখছেন রাকিব আহমেদ, রাঙ্গামাটি থেকে দেখছেন ইমাম হোসেন, কাতার থেকে দেখছেন কামরুল ইসলাম রাব্বি, কক্সবাজার থেকে দেখছেন আরাফাত সানি এবং মাদারীপুর থেকে দেখছেন অনিক সরকার। আপনি কোথা থেকে দেখছেন মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে। দুই হাজার চব্বিশ চলমান ipl সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি হাঁকানো ব্যাটার এ তালিকায় সেরা ছয় নম্বর স্থানে অবস্থান করছেন পরাশক্তিশালী রাজস্থান রয়্যালসের ডানহাতে বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার ছক্কা দানব খ্যাত মিস্টার তিনশো ষাট ডিগ্রি ইংলিশ তারকা ক্রিকেটার জস বাটলারের নাম। দুই হাজার চব্বিশ চলমান ipl কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে জস বাটলারের ব্যাটে হাঁকানো সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিটি ছিল মাত্র পঞ্চান্ন বলে। এ তালিকায় টপ ফাইভে নিজের নাম লিখিয়েছেন পরাশক্তিশালী টিম India র ডানহাতে বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার বর্তমান মুম্বাই ইন্ডিয়ান্সের আতঙ্কের আরেক নাম মিস্টার তিনশো ষাট ডিগ্রি খ্যাত সূর্যা কুমার যাদবের নাম। দুই হাজার চব্বিশ চলমান ipl সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে সূর্যা কুমার যাদবের ব্যাটে হাঁকানো সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিটি ছিল মাত্র একান্ন বলে। এ তালিকায় টপ ফোরে জায়গা করে নিয়েছেন T twenty specialist West Indies তারকা বাহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার বর্তমান কলকাতা নাইট রাইডার্সের ভরসার অন্যতম প্রতীক সুনীল নারায়ণের নাম। দুই হাজার চলমান আইপিএলে রাজস্থান রয়্যালসের বিপক্ষে সুনীল নারায়ণের ব্যাটে হাঁকানো সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিটি ছিল মাত্র উনপঞ্চাশ বলে। এ তালিকায় টপ থ্রিতে জায়গা দখল করে নিয়েছেন পটিয়া ব্যাটার ও বর্তমান পাঞ্জাব কিংসের ভরসার আরেক প্রতীক ডানাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার ছক্কা দানব খ্যাত জনি বায়ারস্টোর নাম। দুই হাজার চব্বিশ চলমান আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে জনি বায়ারস্টোর ব্যাটে হাঁকানো সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিটি ছিল মাত্র পঁয়তাল্লিশ বলে। এ তালিকায় টপ টুতে নিজের নাম লিখিয়েছেন ইংলিশ তারকা ডানাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার বর্তমান রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অন্যতম ভরসার প্রতীক উইল জ্যাক্সের নাম। দুই হাজার চব্বিশ চলমান আইপিএলে গুজরাট টাইটান্সের বিপক্ষে উইল জ্যাক্সের ব্যাটে হাঁকানো সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিটি ছিল মাত্র একচল্লিশ বলে। দুই হাজার চব্বিশ চলমান আইপিএলে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি হাঁকানো ব্যাটার এ তালিকায় শেষ ও শীর্ষ এক নম্বর স্থানটিতে নিজের নাম লিখিয়েছেন পরাশক্তিশালী টিম অস্ট্রেলিয়ার বাহাতি ওপেনার ও বিগ হিটার বর্তমান সানরাইজার্স হায়দ্রাবাদের অন্যতম ব্যাটিং তারকা ট্র্যাভিস হেডের নাম। দুই হাজার চব্বিশ চলমান আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে নয়টি চার ও আটটি ছক্কায় ট্র্যাভিস হেডের ব্যাটে হাঁকানো সবচেয়ে দ্রুততম সেঞ্চুরিটি ছিল মাত্র উনচল্লিশ বলে।